হেই, আসসালামু আলাইকুম। এইটা আমার লফটের লাস্ট ফেদার, মল্টিং শেষের। তো অনেক ফেদার উঠতেছিল আজকে, আজকে একেবারে মল্টিং শেষ, মানে শেষ শেষের পর্যায়ে। তো মল্টিং শেষ, কবুতর খুব ভালো একটা মল্টিং হয়েছে। তো চিন্তা করলাম কিছু কবুতর অকশন করতে হবে, এই জন্য এখান থেকে কিছু কবুতর আমরা অকশনে উঠাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। তো বেসিক্যালি যে ব্লাড লাইন গুলো অকশনে থাকবে সেগুলো নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিও। আহ এদিকে আসো, আজকের ভিডিও। তো সব কবুতর ওইদিকে চলে যাবে। চিন্তা করছি যে আমি যে সাগান থেকে চ্যাম্পিয়ন হয়েছি ওই সাগান দিব দুইটা, দেন রেড বুল আসলে নাই বিক্রি করানোর মতো টার্গেটে, রেড বুল ওইভাবে বিক্রি করার মতো নাই। পোর্শে নাইন নাইন অন দিব। তারপরে ওই যে একটা চমৎকার ফিমেল আছে, এই ফিমেলটা এই ফিমেলটা দিব, আর নাহলে এই ফিমেলটা একটা বোন দিব। এই ফিমেলটা আসছে হলো লং ডিস্টেন্সের কবুতর, আহ আপনার ই থেকে আসছে, ডনলিও থেকে আসছে। খুবই চমৎকার একটা ফিমেল। এটাকে দিব আর নাহলে এর বোনকে দিব, যে কোনো একটাকে দিব। ও গত বছর বেশ ভালো করেছে, এবারও ওকে দেওয়ার ইচ্ছা আছে। তো রেস উইনার একটা ফিমেল দেওয়ার ইচ্ছা আছে, সেটা কি লাইনের হবে? বেসকিটার লাইনের হবে। সেটা হলো ইউনিক বেসকিটারের একটা ছেলে ছিল আমার কাছে, সেটার একটা মেয়ে আছে আমার কাছে, লাস্ট অবশিষ্ট ফিমেল মেয়ে। ওর বাবাটা হারাই গেছিল, তো ওইটাকে দিব। ওইটা দেখতে অসম্ভব রকমের সুন্দর। কেউ যদি কবুতর প্রেমিক হয় কবুতরটার প্রেমে পড়তে বাধ্য হবে, মাস্ট পিসে বাধ্য হবে। আমি ভিডিও বা কবুতরটার ছবিটা দিয়ে দিব। আহ এরপরে চিন্তা করছি স্টিকার ডঙ্কার্সের একটা দিব। সব মিলে সাত আটটা কবুতর ইনশাল্লাহ এই সপ্তাহে অকশনে আসবে। তো সেটারই ভিডিও করার জন্য ছাদে আসছি। অর্থকে বললাম একটু ছাদে আসতে হবে, অর্থ ছাদে আসছে। এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা দেখেন, অসম্ভব রকমের সুন্দর বাচ্চা হইছে, যেটা আসলে বইলা বোঝানো যাবে না। লেজার ফেদার নাই, এই জন্য লেজার ফেদার কি দেখাবো। দেখেন, এইটা হলো ক্র্যাক নাইনটিন এর গ্র্যান্ডসন, এবং এর বাবাটা ক্র্যাক নাইনটিনের গ্র্যান্ডসন, জেটের গ্র্যান্ডসন, তারপরে এইচ এইট হান্ড্রেড টোয়েন্টির গ্র্যান্ডসন। এর বাবাটা খুব সুপার একটা কবুতর। এর সাথে আমি পেয়ার দিয়েছি আমার সাগান ফিমেলটাকে। আমার কাছে মনে হচ্ছে মিডল ডিস্টেন্স এবং শর্ট ডিস্টেন্সের জন্য খুব সুপার একটা কবুতর হবে। লং ডিস্টেন্সও সে ভালো করতে পারে। এটা অপশনে আসতেছে ইনশাল্লাহ, এটা অপশনে আসতেছে। হ্যাঁ, ওই যে যে কবুতরটা কামড় দিয়ে দিচ্ছে না, ওইটা আমার খুব পছন্দের একটা কবুতর। ওইটা গুইড গ্রিসের গ্র্যান্ড ডটারের বাচ্চা। আমার যে গুইড গ্রিস ফিমেলটা রেজাল্ট করা তার বাচ্চা। এইটা ট্যাগ নাম্বার মেবি পঁয়ষট্টি লাস্টে।
Yes, এই যে দেখেন, আমি ওকে চিনে ফেলাইছি, বাচ্চা অবস্থায় ওকে আমি চিনে ফেলাইছি যে পঁয়ষট্টি, হ্যাঁ একশো পঁয়ষট্টি। এটাকে আপনারা আইডেন্টিফাই করে রাখতে পারেন। যদি এটাকে আমি রেসে দেই তাহলে এটা রেজাল্ট করবে, হ্যাঁ ইনশাল্লাহ সে রেজাল্ট করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সে রেজাল্ট করবেই। তো যাই হোক, এর কোনো ভাই যদি থাকে দেওয়ার মতো তাহলে দিব ইনশাল্লাহ। গুইট গ্রিজেল, সেটা যদি গ্রিজেল কালার হয় দিব ইনশাল্লাহ। তো আমার কবুতরগুলো বেশ পাকাপোক্তভাবে রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র সকালবেলা নিয়মিত ফ্লাই করলেই এটা খুব ভালো একটা রানে চলে আসবে। কিন্তু আমি নিয়মিত ফ্লাই করতে পারতেছি না, কারণ হলো সকালবেলা একটু ঘুমাইতে ভালো লাগতেছে কয়দিন ধরে। এই যে কবুতরটা উপরে ডিস্টার্ব করার চেষ্টা করতেছে, এটা কি লাইনে কবুতর? এটা মেবি হ্যারি, এটা মনে হয় হ্যারি। হ্যারি। অনেক কবুতর রেডি হয়েছে, প্রায় একশো প্লাস কবুতর রেডি হয়েছে। তো ঠিক আছে, ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে যে অসংখ্য ধন্যবাদ। এই সপ্তাহে অপশন আসতেছে এবং এই সপ্তাহে আমি সবগুলো পোস্ট দিয়ে দিব ইনশাল্লাহ, সেখানে ডিটেলস পাবেন। এবং যারা আমাকে পছন্দ করেন, যারা আমার কবুতরকে ভালোবাসেন এবং যারা কবুতরগুলো চর্চা করেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কবুতরগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।